বিক্রি হচ্ছে একশো তিন টাকা থেকে একশো পাঁচ টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তাজা খবর আজ চব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ। দেখবেন আজ সাদেক খান কৃষি মার্কেটে কত টাকা করে বিক্রি করতেছে পেঁয়াজ, আদা, রসুন, সে সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমি রয়েছি উজ্জ্বল রায়। আমরা আপনাদের দেখাবো কত টাকা দামে বিক্রি করতেছে পেঁয়াজ, আদা, রসুন, সে সম্পর্কে জানতে সরাসরি বিক্রেতা ভাইয়ের কাছে চলে যাব। আসসালামু আলাইকুম চাচা।
বলছাম
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন।
চাচা বাজারের কি অবস্থা?
বাজার অবস্থা ভালো আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কি হরদম শুরু হয়ে গেছে?
না, বেচা কেনাটা একটু বাজারটা একটু বেশি তো, বেচা কেনাটা কম হচ্ছে,
বেচা কেনা একটু কম, বাজার কিন্তু বেশি।
বাজার বেশি।
দুই একদিনের থেকে আজকে দেখলাম, আজকে কালকে সেই একটা দাম বেড়ে গেছে পেঁয়াজের, বাজার বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাজারে বৃদ্ধি পায়, হাটও হাটের বাজারে বৃদ্ধি থেকে কেন বাজার বৃদ্ধি।
আচ্ছা আচ্ছা, আশা করি মনে হয় আবার বৃদ্ধি পাবে, কারণ ইন্ডিয়ান পেঁয়াজ তো টোটালি বন্ধ, যে কয়টা আছে এই কয়টা বিক্রি করলে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের কাছে দেখতে পাচ্ছি পেঁয়াজ আজকে বিক্রি হয়ে গেছে সবগুলোই প্রায়, কিছু কিছু আছে। আপনার পিছনে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এটা কোথাকার পেঁয়াজ?
ও পেঁয়াজটা হলো ওটা মাগুরা জেলার পেঁয়াজ,
মাগুরার পেঁয়াজ কত টাকা করে কেজি হিসাবে বিক্রি করতেছেন?
কেজি বিক্রি বিক্রি হচ্ছে একশো তিন টাকা থেকে একশো পাঁচ টাকা।
একশো তিন টাকা থেকে একশো পাঁচ টাকা।
জি,
গত দুই চার দিন আগে কত ছিল?
এই পঁচানব্বই টাকা ছিল।
সেমই ছিল, একটু কম বেশি। শুভ দর্শক, আমরা রয়েছি ফিরোজ এন্টারপ্রাইজ, ফিরোজ এন্টারপ্রাইজ রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট। এক এক করে আপনাদের জানিয়ে দিব কত টাকা করে বিক্রি করছে। আপনার কোথাকার কোথাকার আপনার এখানে পেঁয়াজ আছে?
রাজবাড়ি, ফরিদপুর, পাংশা, রাজবাড়ি পাংশা এই আর কি। তারপরে মাগুরা,
মাগুরার কত পেঁয়াজ বিক্রি করতেছে?
ওই মাগুরা একশো তিন টাকা থেকে পাঁচ টাকা পর্যন্ত বিক্রি করতে।
আর পাংশা
পাংশা ওই একই সেম সেম দাম।
সেম। আর আর রয়েছে কি ফরিদপুর, ফরিদপুর কত বিক্রি করছে?
ফরিদপুর একশো তিন টাকা দুই টাকায় আর কি।
আর সুপ্রিয় দর্শক, সব পেঁয়াজের বাজার একই। আমরা এক এক করে দেখাবো। রসুন, এই যে চায়না রসুন কত করে বিক্রি করতেছে?
চায়না রসুন একশো পঁচাশি টাকা কেজি, একশো পঁচাত্তর টাকা কেজি।
একশো পঁচাত্তর টাকা কেজি। আদা দেখ নর্মাল যেটা, আদা দেখতে পাচ্ছি যে চায়না আদা কত?
ওই নর্মালটা নর্মালটা দুশো দশ টাকা, দুশো দশ।
জি দুইশো দশ। সুপ্রিয় দর্শক, দুইশো দশ চায়না আদা। এই যে এটা মনে হয় দেশি না?
জি, নাটোর, নাটোর
নাটোরের পেঁয়াজ রসুন কত?
একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। সুপ্রিয় দর্শক, আজকের পর্যন্ত এই পর্যন্তই। আজকে আমরা রয়েছি ফিরোজ এন্টারপ্রাইজ, দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই সকল মালামাল ভালো একটা সাশ্রয়ী দামে পাবেন। যারা যারা ক্রয় করতে পারেন ঢাকা ও ঢাকার বাইরে থেকে অবশ্যই নিতে পারবেন। আমরা রয়েছি ফিরোজ এন্টারপ্রাইজ, রায়ের বাজার, সাদেক খান কৃষি মার্কেট।